ভণ্ড বাবার কাছে এসে সব শেষ করলাম।
বাবা আজকে তো কোনো ভক্ত মক্তর তো কোনো ইয়া পাইতেছি না।
আজকে যদি ভক্ত না আসে তাহলে বাবাকে এখানে রাইখে লাভ কি? আমরা বাবাকে জেনের ঘরে নিয়ে যাই।
তাহলে বাবা,
এই শোনো, সুন্দর একটা কথা কয়া দিতাছি, আজকে আর কোনো ভক্তবৃন্দ আইব না, শুধু শুধু বাবার এই জায়গায় বসায় রেখে কোনো কষ্ট দেওয়ার দরকার নেই কা। আর বাবার এই জিনের রাস্তা লয়ে যাও, বাবার জানি কোনো কষ্ট হয় না। বাবা
ওং শান্তি ওং শান্তি ওং।
আচ্ছা বাবার কোনো কষ্ট হবে না, বাবারে সুন্দর করে ধরে বাবা আপনার যে কষ্ট না লাগে বাবা, কোনো কষ্ট যে না হয় বাবা।
দেখো, হ্যাঁ হ্যাঁ, বাবার জানি কোনো কষ্ট হয় না। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ বাবা, হাই রে কই যেতে বাবা।
আরে বাবার মোবাইলটা রয়ে গেছে গা, যোগাযোগের মাধ্যম তো বন্ধ হয়ে যাইব।
বাবারে তো রাখলাম, আজকে তো আর কাজ নাই, তাহলে তুমিও চলে যাও, আমি চলে যাই।
হ্যাঁ হ্যাঁ, তাহলে কালকে সকালে সকালে আসা লাগবো আবার।
আর সকাল সকাল আসা লাগবো।
আচ্ছা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
সাধু সাধু রাস্তাটা কোন জায়গায়?
ও সাধুরা এখানে যাবেন? এখন আমাদের এখানে তো আস্তানা নাই, কিন্তু ফরিদপুর থেকে অনেক দল আসছে, ওরা ওই যে সামনে একটা ইয়ে আছে, আস্তানা আছে, ওখানে ওরা দেখাশোনা করছে, অনেক কিছু বলতে পারে, আপনারা আপনারা দেখতে পারেন।
হ্যাঁ, তাহলে একটু আমার দেখাই দেন।
আপনারা এদিক দিয়ে যান, গেলে একটু সামনে দেখা যাবে, যান।
আসসালামু আলাইকুম চাচা, এইখানে যে নতুন একটা সাধুর আস্তানা হইছে না, এটা কোথায় বলতে পারেন?
ওয়ালাইকুম সালাম। হাই রে সাধুর আস্তানা রে, এই যে লোক লাইন ধরছে, দলের দলের লোক আসতেছে। যান আপনারা যান, একটু সামনে গেলে আপনারা আস্তানা দেখতে পারবেন।
শুনছি সাধু বাবা নাকি মানে অনেক ভালো।
হ্যাঁ অনেক কিছু বলতে পারে, হ্যাঁ অনেক কিছু দেখে হ্যাঁ বলতে পারে অনেক কিছু। যান আপনারা যান।
আচ্ছা ঠিক আছে চাচা, ধন্যবাদ। হ্যাঁ,
আচ্ছা যান।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এইটাই কি তাহলে সাধু বাবার আস্তানা?
হ্যাঁ হ্যাঁ, সাধু বাবার আস্তানা।
বাবাই আছে?
আপনারা হ্যাঁ, বাবা আছে, বাবা তো বেশি দিন থাকবে না, সাধু আস্তানা আমি পরিচালনা করি, আপনারা বসেন।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
বসেন বসেন।
বাবাই কি ঝাড়ফুঁক সব দিতে পারে, সব কইতে পারে?
আরে বাবার কথা কইেন না, বাপের বাবার তো কোনো জুড়িই নাই গা, বাবাই যা পারে। এই জন্যই তো দেখেন না এত ভক্তবৃন্দ বাবার।
আমাদের অনেক দিন যাবত বিয়ে হয়েছে বুঝছেন, এখন অনেক ওষুধ খাইছি, অনেক ডাক্তারও দেখাইছি, কিন্তু এটার কোনো মানে ই পাইতেছি না। এখন বাবাই কি বাচ্চা কাচ্চা হওয়ার জন্য কোনো তদবির দিতে পারবে?
আরে এটা তো কোনো ব্যাপারই না, বাবা দিতে পারবো না মানে এমন তদবির দিব তাৎক্ষণিক বাচ্চা হয়ে যাবো। আপনারা কি কোন এটি, খালি বসেন না, বাবার কেরামতি খালি দেখা যান।
আপনি হাসা কথা কইতেছেন?
আরে হাসা কথা মানে আমি জীবনে মিছা কথা কই না, মিছা কথা দাঁড়ে কাজ দিয়েও যাই না, এমন হাসা কথা কই আমি।
ঠিক আছে, তাহলে বাবার একটু ডাহেন, বাবা আমারে দেখা একটা তদবির দিয়া দেখ।
একটু অপেক্ষা করেন, বাবার কাছে আইলে তো সাথে সাথে বাবার ইয়া পাওয়া যায় না, বাবার কাছে আইলে অপেক্ষা করতে হইব, সিরিয়ালে থাকতে হইব, ভক্তবৃন্দ তো অভাব নাই বাবার।
বুঝছি বুঝছি।
আসসালামু আলাইকুম আফা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। দেখছেন বাবার দর্শন পাওয়ার লেগে খালি বাবার খালি ভক্ত আর ভক্ত, ভক্ত আর ভক্ত খালি আইতেই থাকে আইতেই থাকে। বাবার দর্শন পাওয়ার জন্য জানেন না অনেক অপেক্ষা করতে হয়। যাই হোক আপনারা বসেন বসেন, আমি একটু এই ভক্তের সাথে কথা বলি। আচ্ছা আচ্ছা বাবারা আইছেন তো অনেক দূরের থেকে, তো কি ব্যাপার, কি জন্য আইছেন একটু যদি ভাঙ্গা কইতেন।
আমরা দুজনে সম্পর্ক করে তো বিয়ে করছি, আমার বাড়িতে কেউ মাইনা নিতেছে না।
বাড়িতে মাইনা নিতেছেন এটা কোনো ব্যাপারই না, মাইনা নিব কি কন। আজকে বাবার দর্শন নিবেন, কালকেই দেখবেন আপনার সুর করে বাড়ির ভিতরে বসেন, খালি বসেন বসেন বসেন।
তাই নাকি?
এখন খালি বাবার আসার অপেক্ষা, আপনারাও অপেক্ষা করেন বাবা আইলো বুইলা। আচ্ছা বাবারা তোমরা তো আইছো অনেক দূরের থেকে, তোমরা যে কেমনে কই কই তো বিবেকে লাগে, তারপরেও কই তো কি আর করবো, এটা তো বাবার আসন, এইখানে তো আমগোটা বসাটা ঠিক না, বেয়াদবি হইব।
হ হ, এটা হাসা কথা।
তোমরা যাইয়া একটু ওইদিকে যদি একটু দাঁড়াইতা তাহলে আমি বাবার এইখানে নিয়ে আইতাম, তোমরা তাড়াতাড়ি বাবার দর্শন পাইয়া যাইবা গা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সমস্যা নাই, আমি আমরা এইখানে অপেক্ষা করছি, আপনি বাবার একটু তাড়াতাড়ি নিয়ে আসেন।
হ্যাঁ তাহলে তাহলে তোমরা যাও, আমি বাবারে নিয়ে আইতাছি।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আসো আসো আসো।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তোমরাও যাও। হ্যাঁ কিছু মনে করেন না কিন্তু আপনারা।
আচ্ছা,
আচ্ছা হ্যাঁ আচ্ছা।
আমার ফোন হাতে না।
বাবা আছেন না? বাবা আমো
আসো আসো, বসো।
বাবা আসি তাহলে।
আচ্ছা আসো।
আচ্ছা যাই হোক বাবার তো সব তথ্য দিয়েই দিছি, এখন তো বাবা চোখ বন্ধ করে সবকিছু কইয়া দিতে পারবো কোথায় কি হইছে না হইছে। আমি যাই এবার দেখি ভক্তবৃন্দ কি করে।
আচ্ছা, আরে বাবারে তো বাইর করিতে হইব, অনেক ভক্ত আইছে, বাবারে আসনে নিয়ে যাইতে হইব।
হ্যাঁ আইছি, হয় একটু দেরি হয়ে গেল। হ্যাঁ দেরি হয়ে গেল। আরে বাবা গো, এই বাবার জন্য সবকিছু ছেড়ে দিয়ে দিছি। বাবা বাবা হলে বাবা, আরে বাবা আছে এখন না ওখানকার মনে। আরে বাবা লাগে না কেন বাবা, বাবারে দিয়ে শুনে বাই করা লাগবো। আরে বাবা গো বাবা, আরে বাবা, বাবার চরণটা ধরলেও মনটা শান্তি। আরে বাবা বাবা, হ্যাঁ বাবার যেন লাগে না কোনো জায়গায়, না লাগান যাবো না।
না না বাবা বসো বসো বসো।
আরে বাবা গো, আরে বাবা বাবা বাবা
হায় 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 রে, কি করছে বাবা রে!
বাবা গো
বাবা বাবা লাগছে আপনার, বাবা লাগছে।
না লাগে নাই, লাগে নাই, সমস্যা নাই, বসো।
কি করেন আপনারা? এই যে খাওয়াইয়া লইয়া আপনি ঘরে যে কি বানাইতাছি, একবার গায়ে গতরের দিকে চাইয়া দেখছেন, কিন্তু বাবার এমন কষ্ট দিতেছেন, আমার তো বুকটা ফাইটটা যাইতাছে গা, কি করমু? হায় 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 রে বাবা, বাবা কোন জায়গায় লাগছে বাবা? ব্যথা পাইছেন বাবা?
না লাগে নাই, তুমি সমস্যা নাই।
আপনি ঠিক আছেন বাবা?
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
আর আপনার ঘরে কই এমন জলজন্ত শরীর, এমন মোটা তাজা বানাইছি খাওয়াইয়া লয়া, বাবার যদি একটু খেদমত করতে না পারেন ঠিকঠাক মতো তাহলে আপনারা কি করেন? আর উপরে এটা বহেন, বাবার একটু ভালো করে টিপা দেন। আরে বাবার দুঃখ দেখলাম আর কলজাটা ফাইটটা যায় না, এই সহ্য করতে পারি না।
আহা,
বাবা একটা কথা কই বাবা, বাবা অনেক ভক্তবৃন্দ আইছিল তো, হ্যাঁ একটু দর্শন দিলে ভালো হইতো না?
বলো মা, বলো বলো বলো। তে তুমি ঠিক ঠিক আছে, তুমি তাদের নিয়ে আসো।
নেসমু?
হ্যাঁ নিয়ে আসো।
আচ্ছা ঠিক আছে। বাবারা তোমরা আসো না এনে, কেডা আইবা?
জি
আসো, একজন আসো।
আমরাই যাই, আমরা যেহেতু আগে আইছি।
মা তুমি একটু ঘুরে বসো এদিকে, আমি একটু ধ্যানে দেখতেছি দেখি। তুমি যা মনের আশা নিয়ে আসছো আমি সব জেনে গেছি। তুমি কিছুদিন আগে বিবাহ করছো প্রেম করে, তোমার বাবা মা মেনে নিচ্ছে না, ঠিক আছে? এখন কি তোমরা বিবাহ করছো, তোমাদের বাবা মা মেনে নেবে এই জন্য আসছো?
হ্যাঁ
ঠিক আছে, আমি দেখে দিচ্ছি, আমি আমার ইয়েকে বলে দিচ্ছি, তোমাকে একটা তাবিজ দিয়ে দিবে, বুঝছো? তাবিজটা তোমার ডাইন হাতে বেঁধে রাখবা, আর ওই তাবিজ গ্লাসে ভিজিয়ে, পানিতে ভিজিয়ে তোমার স্বামীকে তিন গ্লাস তিনবার খাওয়াইয়া দিবা। দেখবা তোমার স্বামী আর তোমাকে তোমার শ্বশুর শাশুড়ি মেনে নিবে।
ঠিক আছে।
তো ঠিক আছে, তুমি আজকে মতো আসতে পারো।
আচ্ছা বাবা তাহলে আসি।
আচ্ছা
নমস্কার।
বাবা বাবা এত কিছু জানে।
আর কোনো ভক্ত আছে আজ?
আরে বাবা ভক্ত আছে মানে আজকে তো ভক্ত তো ভক্তর কোনো অভাবই নাই, খালি আমি ডাকতাছি বাবা, সিরিয়ালে দাঁড়ায় রয়েছে ভক্ত, অভাব নাই।
তাদের নিয়ে আসো, তাদের নিয়ে আসো। আচ্ছা নিয়ে আসো।
বাবারা তোমরা আছো না?
জি জি আসি, আসতেছি
আহো আহো তাহলে আহো, তাড়াতাড়ি করো।
বাবা। আসসালামু আলাইকুম।
বলে
ওয়ালাইকুম আসসালাম। আবারও দুইজন, দুইজনই তো ঝামেলা।
ও
মা গো তুমি একটা কাম করো, তুমি এখানে দাঁড়াও, আসো।
আচ্ছা নাও তুমি তাহলে ফোনটা নেও, নিয়ে বাইরে যাও। আমি
হ্যাঁ হ্যাঁ এই তো বুদ্ধি আছে মাইয়াটার, কি সুন্দর করে কইয়া দিল বাইরে যাইতে।
এখানে বল। এরই সমস্যা,
হ বাবা
তোমার সমস্যা কি মা?
আমার বলতে হইব না, বাবা এইসব কইয়া দিব, খালি দেহ কি বাবা এটা।
মা তুমি যে সমস্যা নিয়ে আসছো ওটা আমি জেনে গেছি। তোমার বাচ্চা কুচ্চা হয় না, না?
আপনি কেমনে জানলেন বাবা?
আমি সব জিনের মাধ্যমে আমি জানতে পারি
আরে বাবা সবার মনের খবর জানে, বুঝো না কি বাবা এটা।
তোমার মনের ভিতরে কি সমস্যা, তোমার কি হয় না, আমি সব তোমাকে না তোমার হাত দেখে আমি বলে দিতে পারবো।
বাবা আপনি হাসা কথাই কইছেন বাবা।
তো তোমার বাচ্চা হচ্ছে না, তোমাদের বিয়ের বয়স ছয় বছর,
জি বাবা। জি বাবা।
তো তোমাদের বাচ্চা কুচ্চা চাই, এই তো।
জি বাবা।
তা কাজ করো, আমি তাবিজ পরে দিচ্ছি,
জি
তাবিজটা আমার শিষ্যর কাছ থেকে নিও। ওই তাবিজ তুমি নিয়া সন্ধ্যার আগে গ্লাসের ভিতরে পানিতে ভিজিয়া তুমি খাবা এবং তোমার স্বামীকে খাওয়াবা।
জি বাবা। জি বাবা। ঠিক আছে বাবা।
প্রতিদিন তিনবার করে, সকাল দুপুর রাত্রে।
ঠিক আছে বাবা।
ভগবানের আশীর্বাদে তোমার বাচ্চা হয়ে যাবে।
জি বাবা।
যদি তুমি আজকে আসতে পারো।
ঠিক আছে বাবা, তাহলে আমি আজকের মতো আসি বাবা।
আচ্ছা আসো,
ঠিক আছে বাবা।
যাও।
বাবা
বল,
নমস্কার বাবা।
বসো বসো।
এই যে আরেক ভক্ত আয়া পড়ছে বাবা, দেখছেন?
হ্যাঁ দেখছি। মা তোমার সমস্যা কি?
বাবা আমি একটা ছেলের সাথে প্রেম করে সাত বলছে, তো ওই ছেলেটা অন্য মেয়ের সাথে সম্পর্ক করে।
সম্পর্ক অন্য মেয়ের সাথে?
হ্যাঁ বাবা।
যে তুমি কি মেয়েটাকে ছেলেটাকে আপন করে পাইতে চাও
এবং ওকে আপন করে পাইতে সারা জীবনের জন্য।
সারা জীবনের জন্য?
হ্যাঁ পাশে থাকবে।
এটা আয়না দেওয়া সম্ভব। তাহলে তোমাক আমি তো জিন নিয়ে খেলা করি, আমি একটা পানি পড়া দিব, বুঝছো?
হ্যাঁ বাবা।
পানি পড়া দিলি তোমার গায়ে যখন আমি ছিটা দিব তখন কিন্তু জিন তোমাকে আসর করবে।
বাবা সমস্যা নেই, গরুর পাঁচ আমি সব কিছু করতে পারি।
বুদ্ধু, জলের বোতলটা দাও তো সামনে।
হ্যাঁ বাবা, এই যে বাবা জলের বোতল।
বুদ্ধু, তুমি এই রুগীরে দুই কুয়া পানি খাওয়াইয়া দাও, আর সামান্য একটু পানি গায়ে ছিটিয়ে দাও।
হ্যাঁ বাবা,
আমি করি বাবা।
আচ্ছা করো, সমস্যা নেই, করো।
আচ্ছা ঠিক আছে, ধরো মা ধরো, একটু পানিটা একটু খায় নাও।
আর গায়ে ছিটিয়ে দাও, ভালো করে ছিটিয়ে দাও।
খাইছো? আচ্ছা এই তো এখন কাম হয়ে যাবো গা।
আস্তে আস্তে ঝিকতে ঝিকতে পড়ে যা,
আর একবার দেই বাবা না।
পড়ে যা, যা, কাজ হয়ে গেছে।
বুদ্ধু
কি বাবা?
শোনো, এই তোমরা এক কাজ করো, এরে আমার জিনের আস্তানে নিয়ে যাও।
বাবা যদি কিছু মনে না করেন একটা কথা কই,
আচ্ছা বাবা।
তুমি বলো।
এইটা করার কি খুবই দরকার ছিল? আমি ছিলাম না।
তুমি তো আমার কাছে ছিলাই, আসো, তুমি তো থাকবাই। তোর এখন নতুন কিছু আসছে দেখি, এর মধ্যে কোনো স্বাদ পাওয়া যায় কিনা। তুমি কিছু মনে নিও না, আমি তো তোমারই, তোমার সব সময় থাকি, থাকবই।
ঠিক আছে বাবা, আমি যখন আপনার সাথেই থাকি আপনার ভালোর জন্য তো আমি সবকিছুই করতে পারি। যাক যা ভালো হয় তাই করেন, কি আর কমু।
ঠিক আছে, তো যাও, তো নিয়ে যাও,
ওটা রেখে এসে আমার নিয়ে যাবো তাড়াতাড়ি।
যাও ওকে ধরে নিয়ে যাও, ওকে আমার জিনের আস্তানে রেখে এসে আমারে নিয়ে যাও। হ্যাঁ যাও, তাড়াতাড়ি আসো একটু।
আচ্ছা বাবা,
হ্যাঁ বাবারে লোয়া লাগবো বাবারে।
যান তাহলে বাবা।
আচ্ছা ঠিক আছে, তুমি থাকো।
হ হ
রে বাবা গো।
হ হ যান, নতুন জিনিসের মজা নেন, নিয়ে দেখেন কেমন স্বাদ, আমার চেয়ে বেশি নাকি।
আচ্ছা
বাবা বাবা আপনি এটা কি করতেছেন বাবা? এইসব কথা ঠিক না বাবা, ছাড়েন আমায়।
চুপ করো, চুপ করো, আমি তোমাদের দুজনে মিলন করার ব্যবস্থাই করে দিচ্ছি, তুমি কিছু মনে করো না এগুলা। সামান্য একটু তুমি আসো আমার কাছে, আসো, দেখো আমি তোমাকে সব বুঝাই দিচ্ছি।
না বাবা না বাবা, আপনি আমার ছাড়ে দেন বাবা।
না আসো, একটু কাছে আসো, একটু সময় দাও আমাকে, কিছুক্ষণ সময় দাও, দেখো তোমাদের সব কিছু আমি সমাধান করে দিব। কাঁদো না, কাঁদে না, কাঁদে না, সব কাজে কাঁদা লাগে না।
কান্দো না, কান্দো না, আসো আমার কাছে আসো। এই হয়ে গেছে, এই হয়ে গেছে, আর সামান্য একটু সময়, একটু আর একটু,
না বাবা, কাজটা ঠিক করতেছেন বাবা, প্লিজ ছাড়ে দেন বাবা।
এই হয়ে গেছে, এই হয়ে গেছে,
বাবা কাজটা কিন্তু ঠিক করলেন বলেন। আমি যাই গে বাবা, লাগবে না আমার।
আর একটু সময় ধৈর্য ধরো।
ভণ্ড বাবার কাছে এসে সব শেষ করলাম।
এই যে দর্শক ভাইয়েরা, আপনারা তো যা দেখার দেখছেনই, আপনাদেরকে নতুন করে কিছু বলতে হবে? আর আমরা যা দেখলাম আর যা করলাম সবই তো আপনারা দেখলেন। তবে যা কিছু হইলো না হইলো এগুলির থেকে কিন্তু আপনারা সবসময় সচেতন থাকবেন। আর এই যে মেয়েটার সাথে যা কিছু হইছে, এরকম যদি আপনাদের সাথেও হয় তাহলে কেমন হবে? আর যেন আপনাদের জীবনে যেন এরকম কিছু না হয় সেজন্য সবসময় সচেতন থাকবেন। এটা হচ্ছে সম্পূর্ণ একটা নাটক, বাস্তব কিছু না, কিন্তু বাস্তব জীবনে সবসময় আপনারা সচেতন থাকবেন। আর আমাদের এই গল্পটি যদি ভালো লেগে থাকে টিআর ফিল্মে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না যেন। আসসালামু আলাইকুম।